গুড মর্নিং সবাইকে। দেখো শাড়ি পরে তোমাদের সামনে চলে এসেছি। আজ শিব পুজো, তাই হচ্ছে শাড়ি পরে ঠাকুরের মাথায় জল দিব। আর এখন হচ্ছে দেখতে থাকো তোমরা ব্লগটা, আসলে ভালো লাগবে।
স্টার্ট।
স্নান করলাম যে, শ্যাম্পু করলাম। এই যে পুজো করতে বসে গেছি। মা আর টুকির তো পুজো করা হয়ে গেল, তোমরা দেখলে। এখন আমি পুজো করব। আর হচ্ছে দেখো কেমন করছি। আর বাবুন হচ্ছে ক্যামেরা ধরে আছে মোবাইল। ওর আজকে একটু ছুটি আছে, তাই ক্যামেরাটা ধর, তাই ও ক্যামেরা করে দিচ্ছে। আমি পুজোটা করে নিই।
তোমারটা তুমি মাখাই দাও, আমরা মাখানো। ওই ঋদ্ধি মাখাবে, ওটা মাখছে।
বসে আছে,
এই দেখো বসে আছে এরা এখানে।
দুষ্টুমি করছে বসে বসে। তুইও স্নান করে নিয়েছি কিন্তু, হ্যাঁ। এখন প্রিয় সোনাও জল দিবে শিব ঠাকুরকে। ধরো দুই হাতে ধরো, ওই হাতে নড়াতে পারছে না, ব্যথা অনেকটা কমে গেছে, কিন্তু তাও নড়াতে পারছে না, ব্যথা আছে। অনেকটা ব্যথা কমে গেছে ইঞ্জেকশনের। শিব ঠাকুরকে জল দিবে প্রিয় সোনা। বলো ওম নমঃ শিবায়, বলো ওম নমঃ শিবায়, বলো মুখ দিয়ে বলো, বলো ওম নমঃ শিবায়, বলো একটু, বলো বলো ওম নমঃ শিবায়, জোরে জোরে বলো ওম নমঃ শিবায়, বলো। তুমি দাও, বেলপাতা দাও ঠাকুরকে দাও। ওম নমঃ শিবায় দাও, দাও সুন্দর করে আস্তে করে দাও ঠাকুরকে। ওম নমঃ শিবায়। হ্যাঁ, ঠাকুর আমাকে ভালো করে দাও, ভালো রাখো। নম করো ঠাকুর, নম করো।
এই যে আমাদের শিব পুজো দেওয়া হয়ে গেল। এখন চলো দেখিয়ে নিই তোমাদেরকে আমি কি কি রান্না করেছি। কিছুই রান্না করিনি আজকে, আজকে ডাল ভাত আর আলু ভাজা, সেই জন্য রান্না দেখানোর সেরকম কিছুই নেই। এই যে আলু ভাজা অনেকটা শেষ হয়ে গেছে, এইখানে কাঁচা আলু আছে, এটাকে ভাজবো গরম গরম। এখানে ছোলার ডাল আছে, দুটো বাটিতেই ডাল আছে। ক্যামেরার লাইটটা এরকম আসছে কেন দেখো, এখানে একরকম, এখানে একরকম, মানে লাইটের জন্য। আর ওখানে ভাত। আর এই জানলা লাগিয়ে রেখেছি কারণ ম্যাও ম্যাও ঢুকে যায় এই জানলা দিয়ে। এই দেখো সব জানলার মধ্যে মোছা ন্যাকড়া ন্যাকড়া কাপড় চোপড়। এই বোতল দুটো আজকে ধুয়ে দিয়েছিলাম, একটু রোদে রেখেছি, তাহলে গন্ধ করছিল, গন্ধ না কেমন যেন একটা মনে যায় না জল থাকতে থাকতে দিয়ে রেখেছি, তাহলে রোদে শুকিয়ে গন্ধটা বেরিয়ে যাবে। একটু রোদে দাঁড়াই। দেখো আমাদের কলের পাড় এটা, ঠিক আছে? এখানে স্নান করে রিও বাবন মাঝে মাঝে, বাথরুমে যেদিন করতে ইচ্ছা করে না। ছাদে আজকে এখন আর ছাদে কাপড় দেওয়া যাচ্ছে না, ছাদে কাপড় দিলে কাপড় বাপরে যে রোদের তাপ নিচে শুকিয়ে যাচ্ছে, সেই নিচে দেওয়া হচ্ছে। আমার ভাত খাওয়া হয়ে গেল, রিওকে খাওয়াবো। আমি আগে খেয়ে নিলাম, কারণ হচ্ছে সকাল থেকে না খেয়েছিলাম। আর এই যে সন্ধ্যাবেলা এখন আমি চা মুড়ি খেতে চলে এসেছি, বাবনদের একটু সুজি করে দিয়েছি, আর আমি এই যে চা মুড়ি খাচ্ছি। আর রিও হচ্ছে পড়ছে দেখো, আর বাবুন স্যার চলে গেল, ওই জন্য ওর ভাইয়ের সঙ্গে একটু বসছে, ভাইকে শেখাচ্ছে এটা সেটা। রিও তো পড়াশোনা করতে যেহেতু ভালোবাসে, সেই জন্য ও ভাইকে পড়াতে ভালোবাসে। আর আমি এখানে চা মুড়ি খাচ্ছি বসে বসে, আর বাবুন দেখো হেসে যাচ্ছে কাণ্ড দেখে। আর এই দেখো ও আমার দেখো কেমন হাসছে, দেখো আমাকে দেখে। তারপর মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 8টা 20 মতো বাজে। তখন আমি চলে এসেছি রান্নাঘরে। এদিকে ভাত হয়ে গেছে, আমি সয়াবিনের তরকারি করবো বলে রান্নাঘরে এসেছি, কারণ ও বেলা ছোলার ডাল আর আলু ভাজা শেষ হয়ে গিয়েছিলো, করে আবার নতুন করে সয়াবিনের তরকারি আর ভাত আর ভাজা করেছিলাম, এই দিয়ে রাতেরবেলা খাওয়া হয়েছিল। আমরা শিবরাত্রির উপোস সেভাবে করি না, সকাল থেকে না খেয়ে থাকি, তারপর শিব ঠাকুরের মাথায় জল দিয়ে দিই আর নিরামিষই খাই। আর এই তো এটা রান্না করছি, আর এদিকে বাবুন আসছে আর আমাকে কি যেন বলছে, বলে বলে যাচ্ছে বারবার। এই দেখো আমি এভাবে তরকারিটা রান্না করে নিচ্ছি। আর আজকে আমি সারাদিন শাড়ি পরেই ছিলাম, মাঝে মাঝে শাড়ি পরে থাকতে ভালোই লাগে।
এই দেখো রাত্রেবেলা আবার চলে এসেছি রান্নাঘরে। তো দেখো তরকারিটা আমি করে নিচ্ছি, এই দিয়ে আমি রাতেরবেলা ভাত খেয়ে নেব। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে দেখো। ততক্ষণের জন্য গুড নাইট।